তো আজকে রান্না বান্না ডিম বোনা, মিট আর এটা কিমা রান্না করাম লাজানিয়ার লাগে, আর চিকেনের কিমা। তারপরে কবি যে কলিফ্লাওয়ার যে রান্না করছিলাম এটার পাতা রাখছিলাম, শুটকি দিয়া রান্না করবো, মানে আলু ওটা সবটা মিক্স কইরা রান্না করবো, আর বোয়াল মাছ দিয়া এটা রান্না করবো। তো ইনশাল্লাহ শুটকির রেসিপি শেয়ার করবো, আর এগুলার রেসিপি শেয়ার করার টাইম পাইছি না। তো চিকেন দিয়ে কিমা রান্না করছি, এটারে আমি লাজানিয়া বানাইমু। তো লাজানিয়ার লাগি এটা রেডি করছি। আর ডিম বোনা, আর আছে আমার মিট বোনা। তারপরে এখন আমি শুটকির কারি রান্না করবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শুটকির তরকারি একটা রান্না করবো। আর ওদিনকে আপনারা দেখছিলা কলিফ্লাওয়ার রান্না করছি। তো কলিফ্লাওয়ারের যে পাতা রইছিল, পাতাগুলো আমি ডেঙ্গঙ্গা রাখি লইছি, এগুলা দিমু। আর আমার শাশুড়ি গার্ডেনের আলু পাতা আর দুই তিনটে চার পাঁচটা লাউ পাতা আছে এখানেও। তো লাউ পাতা আর আলু পাতা আর পরে ও কবির যে পাতা আছে এগুলারে মিক্স কইরা পাতা উতা দিয়া কি বেশি কইরা লম্বা একটা শুটকির তরকারি রান্না করবো। আর এটা লগে দিমু ক্যাপসিকাম, ও যে পেপার আছে গ্রিন আর রেডটা দিলাম। আর বোয়াল মাছ দিয়ে রান্না করবো, আর দিমু আলু। তো আলুরও খাইতে নিছে কি, আর ও তো এগুলা দিয়া আমি আজকে রান্না করবো। আর ও তো দেখতে পারা বড় একটা রসুন নিছি, তারপরে পেঁয়াজ নিছি আমি এখানেও কিতা কইরা একদম ব্লেন্ড কইরা নিছি, আর কাঁচামরিচ নিছি, আর একটা আফ্রিকান নাগা। তো আস্তে আস্তে সব কিছু এখন আমি হান্ডির মাঝে লই লইম। বেশি কইরা পাতা উতা দিয়া রান্না করলে এটা কিন্তু মজা লাগে। আর ও যে দেখতে পারা একদম ভরি গেছে হান্ডি। আসলে দেখবা রান্না যে সময় করি এটা কই যায়। তারপরে পেপার দিলাম, তারপরে আলুও দিলাম। ও তো এরকম কইরা শুটকির তরকারি কিন্তু অনেক মজা হয়। আর ও যে রাখছিলাম এগুলা দিলাম, দেখতে পারা। ও তো এগুলা দিয়া এখন বয়লাম কারিটা। আর অন্যদিকে আর লবণ আর মরিচ এগুলা তো দিমু, তো এগুলা দিয়া এখন আমি আস্তে আস্তে সব কিছু রেডি করলাম। একটা ফাড়ানি সব কিছু দেওয়া আছে, এখন এগুলারে রান্না করবো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আজকে শুটকির তরকারিটা ভালো লাগবো। আর মিক্স ভেজিটেবল দিয়া শুটকি রান্না করলে এমনি কিন্তু খুব মজা লাগে। তো যেহেতু রান্না করলাম আপনারা লগে শেয়ার করলাম, তো দেখতে থাকুক ভিউয়ার্স।
এখানে একটা লাজানিয়া বানাইছি, অনেক মজা হয়েছে। আর চাইছিলাম পাই বানাইতাম, আর বিকালে বিকালে লাগি এটা আমার ননদ আইসলা, তো পায়ের যে ইনগ্রেডিয়েন্টটা আছে ওটা আমার ঘরও আসল না, পরে লাজানিয়া বানাই লিছি। আর ও তো এখানেও কয়েকটা শুটকি দিয়ে সুন্দর করে আমি দইয়ে নিলাম গি। তারপরে হান্ডির মাঝে মানে পানি দিয়া শুটকির লগে তোরা পানি দিয়া চুলার মাঝে বয়াইলাইমু। যে সময় বালা করে জাল হয়ে যাব তখন ও শুটকির পানিটা আমি দিলাইমু ডাইলা। ও তো খুব বালা করে হাত দিয়ে ধুইয়া নিলাম কি দেখতে পারা।
তো এটার মধ্যে এখন মশলা দিলাম, আর শুটকিতে এবার দিয়ে জাল দিলাম, শুটকি ওই জাল জাল ওটা দেখতে পারো। আর এখানে এখন আমি মশলাটা অ্যাড করে নিব। তো হলুদের পাউডার দিলাম আমি ওয়ান টেবিল স্পুন থেকে আরও থোড়া কম দিছি। আর মরিচের পাউডার দিলাম আমি ওয়ান টেবিল স্পুন দিয়ে আরও থোড়া একটু দেবো। হয়েছে। তো লবণ দিলাম, আর থোড়া একটু দিই। তো এটা এখন আমি শুটকির পানিটা দিলাম। তো এখানে দেখতে পারা শুটকি আস্তা তোলা রয়েছে, আরও একটু পানি দিয়া আমি বয়া রাখি দিব এক সাইডে দিই। আর এটা এবার দিয়ে জাল হইব।
তো আর তোরা একটু পানি দিয়ে এটা বয়েল লইছি। আর এবার দিয়ে এটা জাল হইব আস্তে আস্তে। তো এটা আস্তে একটা আমি আফ্রিকান নাগা অ্যাড করছি কেন, আর কাঁচামরিচও দিছি। তো সব কিছুর এখন মিক্স কইরা দিলাইলাম। আর এটা মিক্স ভেজিটেবলের শুটকির তরকারি অনেক মজা হয়, শুটকি শিরাটা অনেক মজা হয় কিন্তু মিক্স ভেজিটেবলের। মাঠা সাইডে দেয়নি একটা ফাড়া কত সুন্দর লাগে খাইতেও, কিন্তু এই কারিটা অনেক মজা। যারা এখন পর্যন্ত আমার মতন করে খাইছেন না শুটকির কারি রান্না কইরা খাইয়া দেখবা, শুটকির তরকারিটা কিন্তু অনেক মজা হয়। তো এটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিলাম। তো দেখতে পারা ভিউয়ার্স, কত সুন্দর একটা কালার শুটকির কারির। তো দেখতে থাকুকা, যখন খালি বালা করে জাল হইতো তারপরে জলটা দিব। অলমোস্ট সবটা দেওয়া হয়ে গেছে, কেন খালি জল দেওয়া হইব। যে সময় বালা করে জাল হইয়া এগুলা সিদ্ধ হয়ে যাইব ভেজিটেবলগুলা বালা করে, তখন আমি খালি জল দিব। আপনারা আমার আর একটা শুটকির কারি বালা পাইছিলাম, অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাইছি আর মাশাল্লাহ বালা একটা ভিউ হয়েছিল। তো ভাবলাম আজকে আর একটা যেহেতু রেসিপি রান্না করাম, শুটকির মিক্স ভেজিটেবল দিয়া রান্না করাম, তো হয়তো আপনারা বালা পাইবা। তো আবার শেয়ার করলাম শুটকির রেসিপিটা।
যারা শুটকি ভালা পাইন তারা তো অনেক ভালো পাইবা এটা। আর ওরকম করে খাইয়া দেখবা, দেখবা অনেক মজা হয়। দেখতে পারা কালার কিন্তু অনেক সুন্দর। তো এখানে আমি দেখলাম যে কপির ডেঙ্গা তো দিছিলাম, কপির ডেঙ্গা তো একটু শক্ত আছে, দেখবো এটা ওই সিদ্ধ হয়েছে নি ভালো কইরা। কপির ডেঙ্গাটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে আমি এখন মাছটা দিলাম। এটা আমি চেক করবো, এগুলো হয়ে গেছে সিদ্ধ। তো এখন আমি মাছটা দিলাম। তো বোয়াল মাছ বোয়াল মাছ দিয়ে রান্না করলাম। তো ভিউয়ার্স অবশ্যই কইবা আপনার কাছে কিলাখান লাগে শুটকির কারিটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে অবশ্যই শেয়ার করবা। আচ্ছা আলু টক ভালো কইরা তো দেখতে পারা। এখন আমি এটার মধ্যে জল দিলে বাকি যে শুটকির পানিটা রয়েছিল আমি একটু বেশি কইরা পাতলা কইরা দিলাম জলটা। এটা তো ভালো করে জাল হইব আরো, তো পাতলা কইরা জল দিলাম, এটা জাল হইব আস্তে আস্তে। ও পাতলা কইরা একটা জল রান্না করাম, দেখতে পারা ভিউয়ার্স অনেক মজা হইব শুটকির কারিটা। আজকে বড় হান্ডি দিয়া একটা শুটকির কারি বইছে দেখতে পারা। তো এটা আমরা সবাই মিলে খাইমো।
জাল হোক আস্তে আস্তে, আর আগুনটা একদম স্লো করে রাখি দিছি, আস্তে আস্তে এটা জাল হইব। তো বড় হান্ডি দিই আজকে রান্নাম শুটকির তরকারি, পাতলা হইরা জল দিয়া মিক্স ভেজিটেবলের শুটকি। আশা করি সবার কাছে অনেক অনেক ভালো লাগবো। তো রান্নার রেসিপিটা দেখলে আপনারা সবাই ভালো পাইবা, ওটা মনে কইরা আজকে আমি শেয়ার করলাম। লগে দিছি আমি আফ্রিকান নাগা, আফ্রিকান নাগা দিয়া রান্না করলাম। তো চালো আস্তে আস্তে। এখন এটা আমি ঢাকনা দিয়া রেখে রাখি দিব, আস্তে আস্তে জাল এটা। ও তো ভিউয়ার্স, জল দেওয়ার পরে আমি টোয়েন্টি ফাইভ মিনিটস জাল দিছি। একটা ফাড়া কালারটা কিলাখান হয়েছে আর জোলে কিলাখান হয়েছে। তো খুব সুন্দর করে জাল দেওয়ার পরে যে সুন্দর একটা কালার আইছে, দেখে বুঝতে পারা কত মজা হইব শুটকির তরকারিটা। তো এত শুটকির তরকারি তো আর আমি খাইতে পারতাম না। এখন আমি এটা আমরা সবাই মিলে খাইমু, আমার ননদ, আমার শাশুড়ি, আমরা সবাই মিলে খাইমু। আর আশা করি এই শুটকির তরকারিটা অনেক মজা হইতো, দোয়া করি মজা হইব ইনশাল্লাহ। তো দেখতে পারা, ও তো দেখতে পারা ভিউয়ার্স কিলাখান লাগে। সবটা মিক্স পেপার ওটা দিয়ে রান্না করলে এমনিও মজা হয় কারিটা। তো তো ভিউয়ার্স, আজকে আমার শুটকির তরকারি রান্না হয়ে গেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।